হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কী করছো, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তাই চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো জানো তো, মাহির সোনা আমাকে অনেকক্ষণ থেকে খাইয়ে দিচ্ছে, তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তাই দেখো, আমি দুই হাতে মেহেন্দি লাগিয়েছি, দেখেছো মেহেন্দিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবে কিন্তু, দেখেছো? এই হলো, তাই জন্য আমার মাহির সোনা আমাকে অনেকক্ষণ থেকে খাওয়িয়ে দিচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। মেহেন্দিটা কেমন হয়েছে কমেন্টে বলবে। তোমাদের মেহেন্দি পরা হয়ে গেছে সবার? আজকে তো রোববার, কালকে সোমবার, তাই জল ঢালবো, সেই জন্য শিবের মাথায় জল ঢালবো, তাই জন্য আজকে আবার মেহেন্দি পরে নিয়েছি, সবুজ চুড়ি আর মেহেন্দি। তোমাদের কার কে কে মেহেন্দি পরা হয়ে গেছে কমেন্টে অবশ্যই বলবে। আমি তো আগের সপ্তাহে পরিনি, তাই জন্য এই সপ্তাহে পরে নিলাম। এই যে এখন হালকা হালকা শুকিয়ে গেছে, তো উঠে দিব এখনই। তাই খিদে পেয়েছিল, মাহির সোনা আমাকে একটু একটু করে খাওয়াই দিচ্ছিলো, তাই দেখতে এতটা ভালো লাগতেছিল, মানে নিজেকেও এতটা মানে খুশি লাগতেছিল, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার না করে থাকতে পারি বলো, তোমাদের সাথে সবটাই শেয়ার করি, তাই জন্য শেয়ার করলাম সেটা। মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে, হ্যাঁ। আর তোমাদের কার কার মেহেন্দি পরা হয়ে গেছে আর মেহেন্দি পরতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে মেহেন্দি পরতে সবসময়। অনেক দুর্গাপূজার সময় পরি, কোনো পূজা আচ্চা আসলেও পরি, আর তাছাড়া শ্রাবণ মাসে তো পরি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে বলবে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।